আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। قال النبي صلى الله عليه وسلم في الحديث: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قالوا: ومن أبى يا رسول الله؟ قال: من أعطاني دخل الجنة ومن عصاني فقد أبى. উপস্থিত সমবেত শ্রোতামণ্ডলী, যাবতীয় হামদোসানা, যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি এক এক অদ্বিতীয়। আল্লাহ পাক রাব্বুল আলামিনের অতি সংক্ষিপ্ত প্রশংসার পর আমাদের বিশ্বনবী তথা হজরতে মুহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি শান্তির ধারা অবতীর্ণ হোক, আল্লাহুম্মা আমিন। আজকের এই পবিত্র মাহফিলে আমি কোরআনুল কারিম থেকে একটি আয়াত পরিবেশন করেছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ছোট্ট হাদিস। এই কোরআন এবং হাদিসকে আমার কেন্দ্রবিন্দুর মধ্যে রেখেই সংক্ষিপ্ত সময়ের মধ্যে সংক্ষিপ্তভাবে কিছু কথা আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের যে বিষয়বস্তু আলোচনা করব তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তার অনুসরণ, অনুকরণ, আনুগত্য করাই রাসূলের সুন্নাতকে অনুসরণ করা, রাসূলকে মেনে চলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো নিষেধ করেছেন সেগুলো থেকে বেঁচে থাকাই হলো রাসূলের আনুগত্য করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো বলেছেন, যেগুলো করেছেন, যেগুলো সমর্থন করেছেন সেগুলোকে উপেক্ষা করাই হলো রাসূলকে অমান্য করা। সেগুলোকে অ্যাভয়েড করে চলাই হলো রাসূলকে অমান্য করা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে বিশ্বনবী, তুমি মানুষকে বয়ান দাও, উপদেশ দাও, সত্যিকারের উপ উপকার মুমিনদের জন্য অবশ্যই কাজে লাগবে, মুমিনেরা তাদের থেকে উপদেশ গ্রহণ করবে। এ হচ্ছে কোরআন আয়াতের অনুবাদ। দ্বিতীয় নম্বরে হাদিস পড়েছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা, আমার প্রত্যেকটা উম্মতি জান্নাতে প্রবেশ করবে, ইল্লামান আবা, আবা ছাড়া। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আবা কারা? বিশ্বনবী বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমার অনুসরণ অনুকরণ করলো, আমার কথা শুনলো, আমার কথা মতো জীবন ধারণ করলো, আমার কথা মতো জীবন হ্যাঁ জীবন অতিবাহিত করলো, তারাই হলো আমার আনুগত্য করলো। আর যারা আমার কথা অস্বীকার অগ্রাহ্য করলো, তারাই হলো আবা। এবারে যে বিষয়টি আমি আলোকপাত করতে চলেছি, যে রাসূলের সুন্নাত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন নিকাহু মিন সুন্নতি মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আন নিকাহু মিন সুন্নতি, বিবাহ করা, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, একজন পুরুষ, একজন প্রাপ্ত বয়স্ক পুরুষ একজন মহিলাকে বিবাহ করবে, একজন যুবক একজন যুবতীকে বিবাহ করবে, সুন্নাত মুআফিক নিয়ম নীতি মেনে, এটা হচ্ছে রসুলের সুন্নাত। আর নেকাহ মিন সুন্নাতি, নেকাহ হচ্ছে আমার সুন্নাত, মান রাগেবান সুন্নতি ফালাইসা মিন্নি, কেউ যদি অস্বীকার করে, অগ্রাহ্য করে, তাহলে সে আমার সুন্নাতের বাইরে। তাহলে বিবাহ করাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। যদি বিবাহ করে মানুষ, তাহলে রাসূলের আনুগত্য করা হলো, রাসূলের অনুসরণ করা হলো, রাসূলের কথা মানা হলো, রাসূলকে মান্যতা দান করা হলো। আর যদি কোনো মানুষ মনে করে যে না, আমি বিবাহ করব না, বিবাহটাকে অস্বীকার করে, বিবাহ না করে জীবন ধারণ করায়, হ্যাঁ জীবন ধারণ করে, তাহলে সেটা রাসূলকে অমান্য করা হলো। যাই হোক, রাসূলের এই হাদিস এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যে হুকুম দিয়ে রেখেছেন বিবাহ করার, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলুসা ওয়া রুবা, তোমরা বিবাহ করো পৃথিবীর যে কোনো মহিলাকে তোমাদের যাকে ইচ্ছা। তারপরে ব্যতিক্রম কিছু আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার নিজেই বলে দিয়েছেন কোন কোন মহিলাকে বিবাহ করা যাবে না, সে ভিন্ন বিষয়।
আমি তো খাবে।
আমার যেটা বলার উদ্দেশ্য, তাহলে একজন নারী এবং একজন পুরুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, আল্লাহ পাকের অর্ডার, এবং রাসূলও বলেছেন সেই মতোই আমরা জীবন ধারণ করি। আমরা ছেলে মেয়েদের বিবাহ শাদী দিই, আমরা আত্মীয় স্বজনের বিবাহ শাদী দিই, নিজেও বিবাহ শাদী করেছি, আমার পূর্বপুরুষেরাও বিবাহ শাদী করে জীবন কাটায়। এবারে এর নিয়ম নীতি কিছু বলা হয়েছে।
বিবাহ, একজন পুরুষের সঙ্গে একজন নারীর বিবাহ যখন হয়, এটা কত গুরুত্বপূর্ণ কাজ, কত গুরুত্বপূর্ণ কাজ। যদি বিবাহ না করে, এটাকে অগ্রাহ্য করে, তাহলে রাসূলের সুন্নাত থেকে বেরিয়ে গেল। মান রাগেবান সুন্নাতি ফালাইসা মিন্নি, সে রাসূলের দলে নয়। তাহলে বিবাহ করাটা খুব শক্ত এবং খুব ভালো জিনিস, রাসূলকে অনুসরণ অনুকরণ করা, এটুকু আমরা বুঝতে পারলাম। এবারে দেখেন পার্থিব জগতে যেটা আমরা হিসাব করে পাই যে বিবাহ বন্ধনের আবদ্ধ হওয়া, এই যে কথার মাধ্যম দিয়ে বেঁধে দেওয়া, এই বাঁধনটা কত শক্ত, কত শক্ত একটু চিন্তা করেন। এই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, একটা ছেলে একটা মেয়ে, এদের সাথে কোনো সম্পর্ক নেই। ছেলেটার রাজি হলো যে হ্যাঁ আমি বিবাহ করব, মেয়ের বাবা রাজি হলো যে হ্যাঁ বিবাহ দেব, মেয়েও রাজি হলো আমি সেখানে বিয়ে করব। এইভাবে এক অপরের সামঞ্জস্যতা বজায় রেখে যখন বিবাহ মজলিসে বসে বিবাহ পড়ানো হয়, তো সেই বিবাহটা এত গুরুত্বপূর্ণ যে এতক্ষণ পর্যন্ত যতক্ষণ বিবাহ পড়া হয়নি, কথাবার্তা সেটেল হয়ে গেছে কিন্তু বিবাহ পড়া হয়নি, তাহলে কিন্তু তার সাথে এখনও কোনো সম্পর্ক হয়নি। যেমনই একজন ছেলের সঙ্গে একজন মেয়ের সাক্ষী সবুত রেখে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিল, বিয়ের মজলিসে বসেই যদি পুরুষটাই বিয়ে পড়ার সঙ্গে সঙ্গে যদি ইন্তেকাল করে, আর পুরুষের যদি লক্ষ কোটি টাকা যদি সম্পত্তি থাকে, সঙ্গে সঙ্গে মেয়েটা চার ভাগের এক ভাগ পেয়ে যাবে, মিরাজ পেয়ে যাবে। বিবাহ মজলিসে সভাতে বসে শুধুমাত্র কবুলটা পড়া হয়েছে, বিয়েটা পড়া হয়েছে, ইতিমধ্যেই ছেলেটা কোনো ব্যতিক্রম হয়ে মারা গেল, মেয়েটা চার ভাগের এক ভাগ অংশের মালিক হয়ে গেল। চার লক্ষ টাকা থাকলে এক লক্ষ টাকা দিতে হবে। ওই রকমই বিয়ে পড়ার সঙ্গে সঙ্গে কোনো কারণবশত যদি মেয়েটা মারা যায়, তাহলে মেয়েটার যদি কোটিটা কোটি টাকা সম্পত্তি থাকে, সঙ্গে সঙ্গে পুরুষটা অর্ধেক সম্পত্তির মালিক হয়ে গেল। বিবাহ সভা আপনারা ভাঙেননি, বিবাহ সভা এখনও দূরবর্তী হয়নি। এত গুরুত্বপূর্ণ বিষয় এবং জীবন নিয়ে খেলা। একটা পুরুষের সঙ্গে একটা মেয়ের যখন বিবাহ দেওয়া হয়, এই বিবাহটা সারা জীবন ধরে তাদের চলে এবং এই বিবাহটা হওয়ার পরে তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, আশি বছর জীবন ধারণ করতে হয়। এখান থেকে ছেলে মেয়ে জন্ম হয়, এখান থেকে ছেলে মেয়ে বংশবলী বৃদ্ধি হয়। একটা বিশাল গুরুত্বপূর্ণ কাজ। এই কাজটাকে আগে আমাদের বিবাহ শাদী হয়েছে, করেছি, দিয়েছি, এখনও আছে। কিছু কিছু আলেম, কিছু কিছু মৌলভী সাহেব এখন বিয়েটাকে ডিজিটাল করতে চাইছে। বিয়ে পড়ানোর যে নিয়ম নীতি আছে সেটাকে ডিজিটাল করতে চেয়েছে, ডিজিটাল করছে।
সেটা কি? একজন মেয়ে ইজাব দেবে, মেয়ের পক্ষ থেকে আসবে ইজাব। ছেলেকে যখন বলা হয় খুতবা পাঠ করে তাকে কবুল পড়া হয়, সেটা হলো কবুল। মেয়েটা প্রস্তাব দিল, মেয়েটা যখন প্রস্তাব দেবে তখন ওই প্রস্তাবটা তার বাবা নিয়ে আসবে, তার বাবা অনুমতি নেবে মেয়েটার। মেয়েটার অনুমতি নেওয়ার সময় দুজন সাক্ষী থাকবে, তারা এসে মৌলভী সাহেব বা যেখানে বিয়ের সভা আছে, যেখানে ছেলে বসে আছে, সেখানে গার্জেন বা ওয়ালি বলবে যে হ্যাঁ আমার মেয়ে বিয়ে করতে রাজি আছে, এত টাকা দেলমোহরে আমার মেয়ে অমুক ছেলেকে বিয়ে করতে রাজি আছে, সম্মতি জানিয়েছে। সাক্ষী দুজন বলবে যে হ্যাঁ ওনার মেয়ে রাজি আছে, আমরা জানি, বুঝতে পারলাম, শুনতে পেলাম যে ওনার মেয়ে রাজি আছে। এবার ইমাম সাহেব খুতবা পাঠ করবেন। তো খুতবা পাঠ করবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা পড়েছেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবার পরে কোরআনুল কারীম থেকে তিনখানা আয়াত পরিবেশন করতেন, তিনখানা আয়াত পাঠ করতেন। এখনও মৌলভী সাহেব যারা যেনারা আছেন ওনারা তিনখানা আয়াত পাঠ করেন। করার পরে দীর্ঘদিন থেকে আপনার চলে আসছে যে ছেলেটার কাছে তখন তিনবার তাকে বলা হয় অমুক গ্রামের মেয়ে, তার বাবার নাম এই, মেয়েটার নাম হলো এই, এত টাকা দেলমোহর দিয়ে তুমি নিজে স্ত্রী রূপে গ্রহণ করলে। তখন বলে যে হ্যাঁ কবুল করলাম বা কাবেল তো, এইসব বলে। এইভাবে তিনবার যে বিবাহ পড়ানো হয়, এই তিনবার বিবাহ পড়ানো হয়। বিবাহ পড়ানোর পরে তারপরে মেয়ের জন্য এবং ছেলের জন্য উপস্থিত সকলকে নিয়ে তাদের দাম্পত্য জীবন, তাদের পারিবারিক জীবন, ইহলৌকিক জীবন এবং পরলৌকিক জীবনে তারা শান্তি হাসিল করুক, শান্তি অর্জন করুক, এইটুকু ভাবনা নিয়ে সবাই মিলে তার জন্য দোয়া করে। এইগুলোকে সব এখন ডিজিটাল করতে গিয়ে ওলামায়ে দিন, কিছু আলেম এখন নামধারী আলেম তৈরি হয়েছে, ওই আলেমগুলো বলতে চাইছেন যে না, মেয়ের বাবা একাই অনুমতিটা নিয়ে আসবে, অনুমতি তিন দিন আগে নেক আর সেই দিন নেক, মেয়ের বাবা বললেই হয়ে গেল। হাদিসের এবারত বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা নেকাহা ইল্লা বে ওয়ালিইন ওয়া শাহিদাইনি, লা নেকাহা ইল্লা বে ওয়ালিইন ওয়া শাহিদাইনি। এই মাঝখানে যে ওয়াওটা এসেছে, তাহলে ওয়ালি ছাড়া এবং দুজন সাক্ষী ছাড়া, তো এই সাক্ষী দুজন যদি না শোনে তাহলে কিসের সাক্ষী দেবে এরা?
এরা তো জানলোই না যে এর মেয়ে রাজি আছে কি না আছে, কিসের সাক্ষী দেবে? সাক্ষীটা দেবে তবেই না এখানে ফায়সালা হবে। এখানে তো ফায়সালার কাঠগড়ায় বসে আছে ইমাম সাহেব, খুতবা পড়ে তাকে বিবাহ পড়িয়ে দেবেন, বন্ধনে আবদ্ধ করে দেবেন, আর দুজন সাক্ষী এমনি থেকে গেল, কার সঙ্গে আবদ্ধ হচ্ছে, আমি কেন সাক্ষী থাকবো? আমি জানি না সে রাজি আছে কিনা, সে মোহর গ্রহণ করেছে কিনা। তাহলে সাক্ষী এই যে লা নেকাহা ইল্লা বেওয়ালি ইন ওয়া শাহিদাইনে, এইখানে যে মাঝখানে ওয়াও আছে, তো মাউতুফ এবং মাউতুফ আলাইয়ের হুকুম একই। যেখানে ওয়ালি থাকবে সেখানে দুজন সাক্ষীও থাকবে। ওয়ালি জিজ্ঞেস করে আসলে দুজন সাক্ষীও জানবে বিষয়টা। ওয়ালি এসে বলবে এখানে ইমাম সাহেবের কাছে, দুজন সাক্ষীও বলবে যে হ্যাঁ আমরা শুনলাম তার মেয়ে রাজি আছে। এবারে ইমাম সাহেব খুতবা পাঠ করবেন। আব্দুল্লাহ বিন মাসুদ বলছেন যে ওয়াকরাও সালাসা আয়াতিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনখানা কোরআনের আয়াত পরিবেশন করতেন। তিনখানা আয়াত পরিবেশন করে আমাদের নিয়ম নীতি অনুযায়ী ছেলেটাকে তিনবার বিবাহ পড়ানো হয়। এই টাকার বিনিময়ে অমুক গ্রামের অমুকের মেয়েকে তুমি এত টাকা দেনমোহর দিয়ে স্বেচ্ছায় কবুল করলে, এইভাবে তিনবার বলা হয়। ছেলেটা বলে হ্যাঁ কবুল করলাম। এই বিবাহ পড়ানোটাকে আজ থেকে কয়েক বছর আগে এই যে বই দেখছেন যে প্রচলিত মোনাজাত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া ও পদ্ধতি, এই বই যিনি সাহেব লিখেছেন Abul Kasim M A B Ed, ইনি যে লিখেছেন, এই বইয়ে লিখে রেখেছেন যে তিনবার বিবাহ পড়া বেদাত। এই বইয়ে লিখে রেখেছেন যে তিনবার বিবাহ পড়া বেদাত। তাহলে আমি বলবো এই সাহেব সাহেবকে, এই শায়েখ সাহেবকে আমি বলতে চাইছি যে তিনবার বিবাহ পড়া বেদাত আপনি লিখে রেখেছেন, এই তিনবার বিবাহ পড়া বেদাত যদি হয় তা আপনি আগে নিজে বেদাতি, আপনার পূর্বপুরুষেরা বেদাতি, আপনার ছেলে মেয়ে যত জন্ম দিয়েছেন সেগুলো সব বেদাতি হয়ে আছে। সংশোধন করেছেন? এখনো রাস্তা আছে, তালাক দিয়ে দেন, নতুন করে আবার বিবাহ করেন গা, একবার বিয়ে পড়িয়ে নেবেন। আপনার যদি এগুলো তিনবার বিয়ে বিয়ে পড়া হয়ে থাকে আর তিনবারই করেছেন আশা করি, আপনি এইভাবে বই লিখে দিলেন যে তিনবার বিবাহ পড়া বেদাত। এই হাদিসের হাদিস তো নয়, আপনার মুখের উক্তি, আপনার যুক্তি, আপনার এই বইয়ের লিখনিতে মনে হচ্ছে গোটা বিশ্বের মানুষ তথা সারা জাহানের মানুষ, সমস্ত মানুষই বেদাতি, আর বেদাতিরা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। জনসাধারণ ভাই বন্ধুরা আমার, আপনারা শুনেন কত বড় ধোঁকাবাজের কথা লিখেছে, গোটা বিশ্বের সমস্ত মুসলমানকে, নর নারীকে বেদাতি বলে ঘোষণা করেছে। যতজন বিবাহ করেছেন, যতজন ছেলে মেয়ের বিবাহ দিয়েছেন, যতজনের মা বাবা দাদু দাদি ইত্যাদি যারা মারা গেছেন, সবাই বেদাতি হয়ে মারা গেছে এই লেখক লেখকের কথা অনুযায়ী।
তিনবার বিবাহ পড়া বিদাত বলে এই লেখাকে প্রচলন মানে দিয়েছে। আজকে কিছু নামধারী আলেম তৈরি হয়েছে যারা দারসে নিজামিয়াতে যে সমস্ত হাদিসগুলো ভলিউম হাদিস পড়া হয়, সহিহ বুখারী শরীফ পড়া হয়, মুসলিম শরীফ পড়া হয়, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ এগুলো পড়া হয়, এগুলো খুলে যখন দেখার মতো যাদের সময় নাই, যাদের সাহস নাই, যারা এবারত বুঝতে পারে না, ওই সমস্ত আলেমগুলো এই বইগুলোকে অনুসরণ করে আজকে ফতুয়া দিয়ে গোটা বিশ্বকে জর্জরিত করে দিল, সমস্ত মানুষকে আজকে বেদাতি তৈরি করে দিল। আর তারা আজকে শুরু করেছে একবার করে বিবাহ পড়াবো, সে নিজেও তিনবার বিবাহ করেছে, করে রেখেছে। জনসাধারণের উদ্দেশ্যে বলছি, শ্রোতা মণ্ডলের উদ্দেশ্যে বলছি, আপনারা দেখুন সাধারণ জ্ঞানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলছেন সূরা বাকারার মধ্যে, আর তালাক ও মাররাতানে, তালাক দুইবার, তালাক হচ্ছে দুইবার, দুটো তালাক পর্যন্ত তোমার ক্ষমতা আছে, দুটো তালাক তিনটা ঢেল আছে, হাতে তিনটা ঢেল নিয়েছেন, দুটো ছেড়ে দিয়েছেন, একটা এখন আছে, এটার বলে আপনি রাস্তায় কিছুদিন চলতে পারবেন। আর যদি মনে করেন তিনটাই ছেড়ে দিলাম বাদ, আর হবে না। তা আমি বলছি যে সমস্ত ভাই বন্ধু বাবাজিরা এই ধরনের কথা বলছেন, তার আগে বলছি যে বিবাহ পড়াইছেন একবার, আর যখন তালাক হচ্ছে তখন তিনবার। আপনি কি কলার গাছ লাগিয়েছেন যে একটা কলার গাছ লাগালাম তেল দিয়ে অনেকগুলো হয়েছে? ওই ধরনের আলেমকে যখন জিজ্ঞাসা করা হয় যে মৌলভী সাহেব আপনি বলুন তো, আমার ওই বন্ধু আব্দুস সাত্তার ওনার স্ত্রীকে দুই তালাক দিয়ে দিয়েছে, উনি কি আর স্ত্রী পাবেন? তখন ওই মৌলভী সাহেব ঘুরিয়ে ফতোয়া দিচ্ছে, বলছে যে হ্যাঁ, আর একটা তালাক বাকি আছে, আর এক তালাকের বলেই জীবন ধারণ করতে পারবে। এবারে জনসাধারণকে আমি বলতে চাই, আপনারা নিজেরা বিচার করুন যে বাঁধন দিবেন একটা আর খোলার সময় তিনটে, এ কি করে হতে পারে? বিয়ে পড়াবে একবার আর তালাক দেওয়ার সময় তালাক দিতে হবে তিনবার, কোথায় পেয়েছে এই হাদিস? নিজের বক্তব্যকে আজকে এই বইয়ে লিখে দিয়েছে, গোটা বিশ্বকে আজকে জর্জরিত করে দিল, গোটা বিশ্বকে আজকে বেদাতি করে ছাড়লো। যাক, এসব কথা বাদ দিয়ে এবারে সহিহ বুখারী শরীফের প্রথম খণ্ড কুড়ি নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইনে আমি হাদিস পড়ছি, আপনারা শুনেন। শোনার পরে দেখবেন যে আমরা সঠিক জায়গায় আছি। যে বেদাতি লিখেছে সে আগে নিজে সংশোধন হোক এবং তার সহচরবর্গ যারা আছে, এর যারা অনুসারী, এর যারা মুকাল্লেদিন, তারা সংশোধন হোক। আমরা সংশোধন হওয়ার দরকার নেই। আমরা সহিহ বুখারী শরীফের হাদিস পড়ছি আমি, আপনারা সেই হাদিসের বলে আমরা কাজ করি ইনশাআল্লাহ। আন আনাসিন রাজিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু কানা ইজা তাকাল্লামা বিকালিমাতিন আজিমাতিন ইজা তাকাল্লামা বিকালিমাতিন আদাহা সালাসান। হযরতে আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন, ইজা তাকাল্লামা বিকালিমাতিন, এই হাদিসের ব্যাখ্যা হলো এজা তাকাল্লামাবে কালেমাতিন আয় আজিমাতিন, যখন গুরুত্বপূর্ণ রসুল কথা বলতেন, আদাহা সালাসান, তিনবার ঘুরিয়া ঘুরিয়া কথাটা বলতেন। গুরুত্বপূর্ণ কথা, কোনো ভালো কথা রসুল বললে পারে তিনবার বলতেন। তাহলে মনে হলো যে এই হাদিসের দিককে লক্ষ্য করে আমরা বিবাহ পড়াটাকে, বিবাহ বন্ধনে আবদ্ধ করাটাকে খুবই গুরুত্ব মনে করি, যেখানে সারা জীবন নিয়ে একটা খেলা, যেখানে সম্পত্তি কোটি কোটি টাকার মালিক হয়ে যাওয়া সেকেন্ডের মধ্যে, এটাকে খুব গুরুত্বপূর্ণ মনে করি। কিন্তু যে সাহেব লিখেছেন আমার ভাই, এ ভাইকে আল্লাহ বুঝার তৌফিক দান করুক। এ ভাই বুঝেছেন যে এটা খেলাধুলার ঘর, তাই উনি বলে ফেলেছেন। কিন্তু রাসূলের হাদিস সহিহ বুখারী শরীফ প্রথম খণ্ড কুড়ি নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইনে হাদিস আছে। হযরত আনাস বলছেন, রাবি হচ্ছেন যথেষ্ট শক্তিশালী রাবি, বর্ণনাকারী হচ্ছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ বছরের খাদেম হযরত আনাস। উনি বলছেন যে রসুল যখন কোনো গুরুত্বপূর্ণ কথা বলতেন তখন আদাহা সালাসান, তিনবার কথাটা ঘুরিয়ে বলতেন। এবারে তিনবার কত কথা ঘুরিয়ে বলেছেন, কোন কোন কথাটা ঘুরিয়ে বলেছেন, এই প্রসঙ্গে যদি হাদিস বলি তো ঘন্টা দুয়েক হাদিস বলতে হবে আমাকে। তবে কতটি হাদিস বলেছেন তিনি তিনবার সম্পর্কে সবাই জানেন যে আল্লাহ রসুল একটা বেঁধে রেখেছেন যে নামাজের সময় তিনবার রুকুতে যে গিয়ে সর্বনিম্ন তিনবার দোয়া বলেন, সূরা ইখলাস তিনবার পড়লে পারে এক খতম কোরআনে নাকি পাওয়া হয়। এরকম বহু হাদিস আছে, বড় বড় হাদিস আছে যেগুলো বললে পারে ঘন্টার পর ঘন্টা বলতে হবে। যাই হোক, একটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হযরত আনাস বলছেন যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াইজা আতা আলা কাউমিন, যখন নবী সাহেব কোনো কওমের কাছে, কোনো দলের কাছে, কোনো গোত্রের কাছে, কোনো ব্যক্তির বাড়িতে গিয়ে পৌঁছাতেন, ফাসাল্লামা আলাইহিম সালাসান, তিনবার সালাম দিতেন, তিনবার করে সালাম দিতেন। ফাসাল্লামা আলাইহিম সালাসান, তিনবার সালাম দিতেন। এই তিনবার সালাম দিতেন, এই হাদিসটাকে কোনো কোনো আলেম যে বুখারী খুলে কোনোদিন দেখেনি, যে মেসকাত খুলে কোনোদিন দেখেনি, মেসকাত খুলে দেখার মতো ক্ষমতা নেই, সহিহ আবু দাউদের হ্যাঁ আবু দাউদের হাসিয়া পড়ার ক্ষমতা নেই, ওই ধরনের আলেম এই বই পড়বে, পড়ে বলবে কি তিনবার সালাম দেওয়া বেদাত। দেখেন রাসূল তিনবার সালাম দিয়েছেন কখন? মেসকাত শরীফ খোলেন, হাদিস পরিষ্কার। রাসূল যখন বাড়ির কাছে কারো গেছেন, যাওয়ার পরে আগে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম করিম ভাই বাড়তে আছেন? আগে সালামটা দিয়েছেন, ডাকার পরে লোকটাকে ডেকেছেন, লোকটা বেরিয়ে আসলেন, বেরিয়ে আসার পরে আসসালামু আলাইকুম, আবার সালাম মুসাফা হলো, না শুধু সালাম হলো, তারপরে কথাবার্তা আদান প্রদান যা ছিল হয়ে গেল। আবার বিদায় নেওয়ার সময় বিশ্বনবী বলতেন আসসালামু আলাইকুম, তাই বলে বিদায় নিতেন। এখন এই বিদায় সালামটাকে কোনো আলেম বলছে যে বুঝবে না, সে বলবে যে নাই হাদিসে নাই, বিদায়ের সময় আবার সালাম কিসের?
আমি বলছি সহিহ বুখারী শরীফের প্রথম খণ্ড, ভলিউম প্রথম খণ্ড, কুড়ি নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইনে দেখেন যে রসুল তিনবার সালাম দিতেন। খুব গুরুত্বপূর্ণ বিষয়। বিবাহ পড়াতেন তিনবার, আরও অন্য অন্য কথা বলেছেন তিনবার। আর কি করে বললেন যে একবার? সমস্ত মানুষকে বেদাতি করে দিলেন। এটাই হচ্ছে আপনার দিন প্রচার। এটা দিন প্রচার, এটা আপনি দিনকে সংশোধন করছেন। এই করে করে কোরআন হাদিসের আজ অপব্যাখ্যা আর মানুষকে বিভ্রান্তির পথে নিয়ে যেতে যেতে আর কতদূর নিয়ে যাবে? এই বইয়ালা, এই বইয়ের লেখক ভাই আমার আবুল কাসিম সাহেব, ইনি লিখেছেন আবার যে কোনো ব্যক্তি যদি আজান দেয়, যে ব্যক্তি মুয়াজ্জিন হবে, যে ব্যক্তি আজান দেবে সে আর আজানের দোয়াটা পড়তে পাবে না। আজান শেষ করলো, ওর আর পড়া চলবে না, ও আর পড়বে না। যারা শুনছে তারাই নাকি আজানের উত্তরটা দেবে। আপনি যদি এতটুকুই বুঝে থাকেন, আপনি যদি এতটুকু বুঝে থাকেন, আরও ওলামায়ে দিন যেনারা আছেন তাদের সঙ্গে পরামর্শ করুন। আপনার জ্ঞানকে নিজের মধ্যে সীমাবদ্ধ রাখেন না। একটু প্রচার প্রসার করার জন্য আপনি আরও অন্যান্য আলেমদের সঙ্গে পরামর্শ করুন। যাই হোক, এইভাবে যে বিশৃঙ্খলামূলক কথা, উদ্ভাট কথা আপনারা শুনছেন, আপনারা বইয়ে পড়তে পাবেন, সেই কথাগুলো বর্জন করে চলুন। দেখুন যে যে কাজগুলো আমাদের পূর্বপুরুষেরা, প্রবীণ আলেমেরা, সালফে সালেহিনেরা, তাবে তাবিনেরা করে আসছেন, আমাদেরকে বুঝতে হবে যে কোথাও না কোথাও আছেই সে মসলা মাসাইল, সেই বিষয় আছেও হাদিস কোরআনে, হয়তো আমি গিয়ে পৌঁছাতে পারিনি। কোনো একটা জিনিস আমি যদি না পাই, আমার চোখে পড়েনি, আমার জানা নেই, সেটাকে আমি বেদাত বলতে পারি না। আপনি দেখুন, হাদিস কোরআন রিসার্চ করুন, করার পরে দেখুন যে রাসূল কিভাবে কত রকমের কথা তিনবার করে বলেছেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ আলী ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।